আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পদার্থবিজ্ঞানের আমরা এখানে ময়মনসিংহ বোর্ডের কোশ্চেনটা আমরা সলভ করবো এ পর্বে। তো এখানে ময়মনসিংহ বোর্ডের আমাদের এখানে প্রথম নম্বর যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। ওকে, দুইয়ের হচ্ছে আমাদের ঘ নাম্বার, তারপরে আপনার হচ্ছে তিনের হচ্ছে আপনার এখানে খ নাম্বার, চারের হচ্ছে খ নাম্বার, তার পাঁচের ক নাম্বার, ছয়ের হচ্ছে আপনার ক নাম্বার, সাতের হচ্ছে ক নাম্বার, আটের ক নাম্বার, নয়ের ক নাম্বার, দশের হচ্ছে আপনার গ নাম্বার, এগারো হচ্ছে খ নাম্বার, বারো হচ্ছে গ নাম্বার, তেরো হচ্ছে ঘ নাম্বার, চোদ্দের গ নাম্বার, পনেরোর ঘ গ নাম্বার, ষোলোর হচ্ছে খ নাম্বার, সতেরোর হচ্ছে আমাদের এখানে খ নাম্বার, সতেরো গেল এখানে, আঠারোর হচ্ছে ঘ নাম্বার, উনিশের হচ্ছে গ নাম্বার, বিশের হচ্ছে আপনার খ নাম্বার, একুশের ক নাম্বার, বাইশের গ নাম্বার, তেইশের গ নাম্বার, চব্বিশের গ নাম্বার, পঁচিশের ঘ নাম্বার। ওকে, এইগুলোই আমাদের এখানে গেল। এরপর হচ্ছে যশোর বোর্ড দেখবো আমরা এখানে। হুম আচ্ছা, তো যশোর বোর্ডের আমাদের এখানে একের হচ্ছে খ নাম্বার, দুইয়ের হচ্ছে আপনার গ নাম্বার, তিনের হচ্ছে আপনার এখানে ক নাম্বার, চারের হচ্ছে গ নাম্বার, পাঁচের হচ্ছে গ নাম্বার, ছয়ের ঘ নাম্বার, সাতের হচ্ছে ক নাম্বার, আটের খ নাম্বার, নয়ের হচ্ছে ঘ নাম্বার, দশের হচ্ছে গ নাম্বার, এগারো হচ্ছে আপনার এখানে কি খ নাম্বার, বারো হচ্ছে ক নাম্বার, তেরো হচ্ছে খ নাম্বার, চোদ্দোর খ নাম্বার, পনেরোর গ নাম্বার, ষোলোর ঘ নাম্বার, সতেরোর ঘ নাম্বার, আঠারোর ক নাম্বার, উনিশের গ নাম্বার, বিশের হচ্ছে আপনার ক নাম্বার, হ্যাঁ বিশের ক নাম্বার, একুশের খ নাম্বার, বাইশের ঘ নাম্বার, তেইশের ঘ নাম্বার, চব্বিশের গ নাম্বার এবং পঁচিশের খ নাম্বার। ওকে, আমরা এরপরে আমরা রাজশাহী বোর্ডের